তো যাই হোক, আজ পবিত্র লাইলাতুল কদর। আল্লাহ সুবহানাহু ওয়া তাবারক ওয়া তাআলা আপনাকে আমাকে ফরজ নামাজ, তারাবির নামাজ সমাপ্ত করে আমরা দ্বীনি বৈঠকে বসে কোরআনের আলোচনা বলার শোনার তৌফিক আল্লাহ রব্বুল আলামিন দান করেছেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাবারক ওয়া তাআলা দরবারে শুকরিয়া আদায় করি। সকলে জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলা যাবে কি আলহামদুলিল্লাহ? আবার বলেন আলহামদুলিল্লাহ। আরেকবার জোরে বলেন আলহামদুলিল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনার প্রতি অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক। আমরা সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করলাম, নবীর প্রতি দরুদ ও সালাম পেশ করলাম। আল্লাহ তাআলা ফজর পর্যন্ত যেন সকলকে হায়াতে তাইয়্যিবা দান করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। বাংলাদেশে আসি মোরা বড় অসহায়, বাংলাদেশে আসি মোরা বড় অসহায়, কেমনে করে উড়িয়া যাব রওজা পাক মদিনায়। লিল্লাহে তাকবীর। সবাই পড়ি লিল্লাহে তাকবীর। বাংলাদেশে আসি মোরা বড় অসহায়, বাংলাদেশে আসি মোরা বড় অসহায়, কেমনে করে উড়িয়া যাব রওজা পাক মদিনায়। লিল্লাহে তাকবীর। ফেরেশতারা এসে বলে আজকে মোদের খুশির দিন, লাইলাতুল কদরের দিন। কোন সুবহানাল্লাহ। ফেরেশতারা এসে বলে আজকে মোদের খুশির দিন, প্রিয় নবী জন্ম নিল রাহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু। বাংলাদেশে আসি মোরা বড় অসহায়, কেমনে করে উড়িয়া যাব রওজা পাক মদিনায়। আল্লাহ পাক কবুল করে, সকলে বলে আল্লাহুম্মা আমিন। ফেরেশতারা এসে বলে আজকে মোদের খুশির দিন, প্রিয় নবীর জন্ম নিল রাহমাতাল লিল আলামিন। নবীজিকে দেখিয়া হরিণী লুটিয়া পড়িল, নবীজিকে দেখিয়া হরিণী লুটিয়া পড়িল, নবীজির দুই হাতে ধরে শিকারী কালেমা পড়িল। সুবহানাল্লাহ বলবেন না? জি, আপনারা আওয়াজ করবেন, আমি শুধু ডাটাগুলো বলবো। ফেরেশতারা এসে বলে আজকে মোদের খুশির দিন, প্রিয় নবী জন্ম নিল রাহমাতাল লিল আলামিন। আমার সাথে পড়েন, বাংলাদেশে বলেন, বাংলাদেশে আসি মোরা বড় অসহায়। পড়েন, শিখতে হবে তো আমার সাথে এবার একসাথে। বাংলাদেশে আছি মোরা বড় অসহায়, কেমনে করে উড়িয়া যাব রওজা পাক মদিনায়। আবার বলেন, বাংলাদেশে আছি মোরা বড় অসহায়, কেমনে করে উড়িয়া যাব রওজা পাক মদিনায়। ফেরেশতারা এসে বলে, বলেন, ফেরেশতারা এসে বলে আজকে মোদের খুশির দিন, প্রিয় নবীর জন্ম নিল রাহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু। নবীজিকে দেখিয়া হরিণী, বলেন, নবীজিকে দেখিয়া হরিণী কালেমা পড়িল। আবার বলেন, নবীজিকে দেখিয়া হরিণী লুটিয়া পড়িল, নবীজিকে দেখিয়া হরিণী কালেমা পড়িল। আমার পড়েন আবার, নবীজিকে দেখিয়া হরিণী লুটিয়া পড়িল, নবীজির দুই হাত ধরে শিকারী কালেমা পড়িল, শিকারী কালেমা পড়িল। কোন সুবহানাল্লাহ। গহন রাতে আধার বেধি, গহন রাতে আধার বেধি আসলো ভেসে সে বাণী, জাগো জাগো খোদার খলিল তুমি কর কুরবানি। বাংলাদেশে আসি মোরা বড় অসহায়, বলেন, বাংলাদেশে আসি মোরা বড় অসহায়, কেমনে করে উড়িয়া যাব রওজা পাক মদিনায়। ফেরেশতারা এসে বলে আজকে মোদের খুশির দিন, প্রিয় নবীর জন্ম নিল রাহমাতাল লিল আলামিন। নবীজিকে দেখিয়া হরিণী লুটিয়া পড়িল, নবীজির দুহাত ধরিয়া শিকারী কালেমা পড়িল। গহন রাতে আধার বেধি, গহন রাতে আধার বেধি আসলো ভেসে সেই বাণী, জাগো জাগো খোদার খলিল তুমি কর কুরবানি সাল্লাল্লাহু। আমার ভাইয়েরা, কোরআনকে প্রশ্ন করি, কোরআন সর্বপ্রথম কোরআনকে প্রশ্ন করলাম, কোরআন ফাইল করেন।